গুড মর্নিং সকলকে। আজকে রিধানের সেকেন্ড ডে। তো সকালবেলা যতটা তাড়াতাড়ি সম্ভব, যেহেতু আগের দিন থেকেই শরীরটা খারাপ ছিল, তাই কিন্তু খুব যে তাড়াতাড়ি উঠতে পেরেছি তা নয়। আর রিধানকে দেখো এখন মেথি মুড়ির জল দিতে গিয়েছি, তো বললো যে একটু অল্প করে খাবে। তো ওর স্কুল থাকলে না ও এক গ্লাস করে জল আর খায় না, খেতে পারে না আর কি, মানে একসঙ্গে অতটা জল ও খেতে চায় না। বাড়িতে থাকলে ওই অল্প অল্প করে থেকে থেকে খায়, তো যার জন্য কমিয়ে দিলাম। আর আজকে রিধানের টিফিনে দেখো রুটি বাটার দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। কালকেই এই রুটিগুলো এনেছিল ওর বাবা। আর এখানে দেখো একটু সিমই দিয়ে নিচ্ছি, আর সিমইটা ওর মধ্যে দিচ্ছি না, এই ছোট বক্স রয়েছে এর মধ্যেই দিচ্ছি। আর এই টিফিন বক্সটার সঙ্গেই কিন্তু এই ছোট বক্সটা দিয়েছিল, তো এর মধ্যেই দেখো কিছুটা সিমই তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে ভাবি জানো তো ওকে না একটু রুটি টুটি করে দেবো, আলুর তরকারি, কিন্তু এতটা মর্নিংয়ে আর শরীরটাও যেহেতু খুব বেশি ভালো ছিল না, তাই আর কিছু করার ছিল না। তাই যা রুটি এনেছিল সেটা দিয়েই কিন্তু টিফিনটা গুছিয়ে দিচ্ছি। দেখো এই যে টিফিনটা ওর গোছানো হয়ে গিয়েছে, আর যে রুটি রয়েছে এক্সট্রা সেগুলো আমরা খেয়ে নেব পরে। আর এর সঙ্গে একেবারে চামচটাও দিচ্ছি, দেখো ভুলেই যাচ্ছিলাম, কারণ সিমাই দিয়েছি, চামচটা না দিলে ও কিন্তু সিমাইটা খেতে পারতো না। এখানে দেখো রিধানের টিফিন আর জলটা রেডি হয়ে গেছে। আর এবার দেখো ঘরে চলে এসেছি রিধানকে রেডি করাতে। তো ও এখন কিন্তু একাই নিজের ড্রেসটা নিজে পরতে পারে, ওই টাইটা বাঁধতে পারে না বলে টাইটা দেখো আমি বেঁধে দিলাম। আর এখানে ওদের স্কুলে তো I card রয়েছে, I card ছাড়া কিন্তু স্কুলে অ্যালাউ নেই, তো আই কার্ডটাও পরিয়ে দিতে হলো। আর আগে না প্রচণ্ডভাবে ও I card মানে ভুলে যেত, তারপর কি হতো বলতো টাই হারিয়ে ফেলতো। এখন কিন্তু ওইগুলো হয় না, আস্তে আস্তে যত বড় হচ্ছে ও কিন্তু ওর জিনিসের খেয়াল রাখে, জিনিসগুলো গুছিয়ে রাখার চেষ্টা করে। আর তারপর দেখো মোজা পরিয়ে দিচ্ছি, আর মোজাটা অনেকটাই বড় আনা হয়েছিল, তার মধ্যে দেখো ও টেনে টেনে মোজাটা কত দূর তুলেছে। তো ও কিন্তু মানে যখনই মোজা আনতে যায় তখনই কিন্তু বলে যে বড় মোজা নেবে, একটু ছোট মোজা ভালো লাগে না। তো আর প্রত্যেকবারই কিন্তু টেনে টেনে উপরে এরকম তুলে দেয়। তারপর দেখো ওকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি আমি।
গুড মর্নিং সকলকে, আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজকে দেখো রিধান বেরিয়ে গিয়েছে, বিছানাটা এখনও ক্লিন করিনি, এই জাস্ট বেরোলো। আর আমিও টিফিন করিনি, দেবব্রত ওকে ছাড়তে গেছে, ছেড়ে আসলে দুজনে একসঙ্গে টিফিন করব। তো চলো বেডটা ততক্ষণ ক্লিন করে নিই। আর রিধানকে যেহেতু এবার থেকে আমি আনতে যাবো, আগে আমার বাবাই আনতে যেত, তো এই যা ওয়েদার সবসময় বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু ওর একটা গাড়ি ঠিক করে দেওয়া হয়েছে। বাবা তো এই কদিন বৃষ্টির মধ্যে আর বেরোতে পারবে না, আর রাস্তারও ভীষণ খারাপ অবস্থা, তাই ওর জন্য একটা গাড়ি ঠিক হয়েছে, গাড়িতে করে আমি যাব। তো চলো আগে কিন্তু বিছানাটা ক্লিন করে নিই, নিয়ে তারপর টিফিন করব।
ওকে যা টিফিন দিয়েছি সেই একই টিফিন আমরাও কিন্তু করে নেবো। কাল দুটো রুটি নিয়ে এসেছিলাম। তো চলো, আজকে আকাশটা না একটু পরিষ্কার লাগছে, বাইরেটা দেখো বুঝতে পারবে না এখন। তো জামা কাপড় যা আছে সব মেলে দিয়ে আসবো, যদি একটু রোদ্রে শোকায়, কারণ কালকে তার আগের দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর জামা কাপড় আমার কালকে যা অবস্থা হয়েছে তোমাদের পরে সব বলবো। তো চলো এখন গুছিয়ে নিই, নিয়ে আবার কথা হচ্ছে। আমার না আগের দিনে ট্রাইপডটা পুরো ভেঙে গিয়েছে, তোমাদের তো দেখাইনি, মানে ক্যামেরাটা যে কিভাবে কোথায় রাখবো সেটারই অসুবিধা হচ্ছে। এর যে হোল্ডারটা পুরোটা ভেঙে গিয়েছে, তো আমি এখন জানি না যে হোল্ডারটা কোথায় পাওয়া যাবে। হোল্ডারটা নয় আমায় অনলাইনে দেখতে হবে আর নয় খুঁজতে হবে। তো এখন দেখো এই যে রিধানের প্রজেক্টটা এখানটা রেখেছি, এর ওপরটায় রেখে আমি তোমাদের দেখাবো। তো কষ্ট কপালে লেখা থাকলে আর কি হবে বলো। তো চলো এটা আগে সেট করে নিই, না তো মোবাইলটা পড়ে যাবে। এই করে যে কতবার নতুন মোবাইলটা আমার পড়েছে আর বলো না। হ্যাঁ এবার ঠিক আছে, এবার বিছানাটা ক্লিন করলে তোমরা সকলে দেখতে পারবে। তো চলো এই কদিন এইভাবে ম্যানেজ করতে হবে, বিছানাটা ক্লিন করে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখলে মোবাইলটা পড়ে গেল, হলো না, বক্সটা হালকা আছে না, কি যে সমস্যা হচ্ছে, মানে ভারী সমস্যায় পড়েছি। ছোট্ট একটা আছে, তো এটাতে না ঠিক করে হয় নাই, যে তার জন্য আমি ওপরটায় তুলে রাখি আমি ওই জন্যেই, মানে এটার আবার তাও এটা খুলে যায়, মানে সেই একই সমস্যা, মানে কি বলবো। ছেলেকে আগের দিন ওই ট্রাইপডটা নিয়ে আসতে বলেছিলাম, এমনভাবে নিয়ে আসতে গেছে পুরো ভেঙে গিয়েছে। তো এইভাবে চালাতে হবে, অনেকেরই তো ট্রাইপড থাকে না, তারাও কিন্তু এইভাবেই চালায়, সেই রকমই ভেবে নিতে হবে এখন। দাঁড়াও এটা সেট করে তোমাদেরকে দেখছি কিভাবে দেখানো যায়।
দেখো অবশেষে সঠিক একটা জায়গা পেয়ে আমি কিন্তু আমার বেডটা পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিওতে সেটা শেয়ারও করতে পারছি। তো কি জানো তো, আমরা মেয়েরা আমরা কিন্তু এমনই একজন যারা চাইলে কিন্তু সমস্ত কিছুই সম্ভব আমাদের দ্বারাই। কারণ আমরা কিন্তু বিয়ের আগে হয়তো বাবার বাড়িতে যেরকম মানে কি বলবো বসে আর কি শুয়ে বসে বিশ্রাম নিয়ে কাটাতে পেরেছিলাম একটা সময়, সেরকমভাবে কিন্তু শ্বশুরবাড়ি বা নিজের সংসার হওয়ার পর আমরা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রমও করতে পারি। আমরা কিন্তু কোনো কিছুতে খামতি রাখি না। সংসারটা কিভাবে সুন্দর হয়ে উঠবে, আরো পরিষ্কার পরিচ্ছন্নতা বলো, সমস্ত কিছু কিন্তু আমাদের হাতে। একটা বাচ্চা মানুষ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একটা মেয়ের ওপরে নির্ভর করে। আর এতক্ষণ যে ভিডিওটা করছিলাম, ওই যে আলমারির যে লকটা দেখলে, ওই লকটার উপরে রেখে কিন্তু ভিডিওটা করছিলাম। আর আমার যে ছোট গরিলা ট্রাইপডটা ছিল ওর উপর কিন্তু রেখে করছিলাম। ওই ট্রাইপডগুলোতে না একটা সুবিধা কি, যেখানে খুশি তোমরা সেখানে কিন্তু ঝুলিয়ে দিতে পারবে। তো যার জন্য ওটা একদম প্রথমেই আমি কিনেছিলাম। তো তারপর তো বড়টা কিনেছিলাম, আর বড়টা তো তারপর ভেঙে গেছে। আর পুকুরটার মধ্যে দেখো অনেক মাছ ছেড়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখানে দেখো তারপর ঘরটা ভালো করে ক্লিন করে নেবো ঝাঁট দিয়ে। আর ঘরটা না ঝাঁট দিতে পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে যায়। এই সময়গুলো যে কিভাবে আমার চলে যায় মানে আমি জানি না। হাতে অনেকটাই সময় থাকে যখন রিধান স্কুলে যায়, তো সময় নিয়ে এই কাজগুলো বেশ সুন্দর করে গুছিয়ে আমি করতে পারি। আর এই কাজগুলো না আমাকে করতে কেউ আমায় বাধ্য করে না। এখন তো আমি একা, আমার নিজের সংসার। আমার শরীর খারাপ হলে উল্টে কিন্তু আমার হাজবেন্ড বলো বা মা বলো বলে যে তুই কেন প্রত্যেকটা দিন এরকমভাবে পুছিস, একটা দিন বিশ্রাম নে, রেস্ট নে। কিন্তু আমার যেন মন টানে না জানো তো, সংসারটা গুছিয়ে বা এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমার যতই একটু মানে শরীর খুব খারাপ হলে তখন একটু শুই, কিন্তু পরেক্ষণেই শরীরটা একটু ভালো হতেই মনে হয় যেন কখন কাজগুলো করব। তো এই বাসি কাজ পড়ে থাকলে বা নোংরা হয়ে থাকলে না আমি একদম শুয়ে বসে থাকতে পারি না জানো তো।
তো দেখো আমি উপরে চলে এসেছি, প্রচুর আলো, কিছু দেখতে পাবে না। একটা মাত্র টগর ফুল ফুটেছে, দেখলে তোমরা। আর এই যে দেখো এই মাথা থেকে একদম সেই নিচ পর্যন্ত একদম পুরো সিঁড়ি, এই যে পুরো নিচ অব্দি যে সিঁড়ি আছে আমাদের, পুরো নিচে পরিষ্কার করব। প্রতিদিনই ঝাড় দিই, কী করবো বলো, ধুলোবালি তো হয়েই থাকে। আর দেখবে এইরকম মেঝে হলে না অনেকটা বেশি ধুলো হয়। তো চলো রিধানকে আজকেও আনতে যাবো, ঝটপট কাজগুলো করে নিই, করে রেখে তারপরেই যাব। এখনও এডিটিংটা ভয়েস ওভার দিয়ে উঠতে পারিনি, দেবো। এই কাজগুলো কিছুটা এগিয়ে রাখি, এগিয়ে রেখে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো সিঁড়িটা ঝাড় দিয়েছি। আর এটা কিন্তু আমার ডেলির রুটিন জানো তো। দেবব্রত যেহেতু এই নিচটায় বাইক রাখে, এত পরিমাণে ধুলো হয় এখানে কি বলবো। আর নিচটা কিন্তু আমার দেখো কোনো রকম টাইলস বসানো নেই, তো এমনি সেটা সম্ভব হয়নি, কারণ মানে খুব তাড়াতাড়িতে আমি এই ঘরে ঢুকেছি বলতে পারো। অনেক বছর ধরেই কিন্তু ঘরটা পড়ে থাকা ছিল। তো তারপর ওই টুকটুক করে কাজ করতে করতে তারপর এখানে চলে এসেছি। আর যতটা পারা হয়েছে কিন্তু করা হয়েছে, আর সবাই কিন্তু সব রকমভাবে আমাদের হেল্প করেছে। তো দেখো এই যে ফ্লোরটা সাদা অনেকটাই, এটা মুছতে যে আমার কি কষ্ট হয়, শখ করে বসিয়েছি তখন কিন্তু বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে। এটা মুছতেই কিন্তু আমার না হলেও মিনিমাম আধ ঘন্টা লেগে যায়, মানে এত মানে ধুলো হয়, একটুখানি চুল পড়ুক বা যাই পড়ুক না কেন সেটা কিন্তু ফুটে ওঠে, যেহেতু সাদা ফ্লোর। আর আমি কিন্তু যার জন্য সময় নিয়ে প্রচণ্ড টাইম নিয়ে এই কাজগুলো করি, আর প্রচুর ধৈর্যেরও ব্যাপার জানো তো এই কাজগুলো করা। ঘরটা আমি কিন্তু অনেক ভালোভাবে অনেকবার করে আমাকে মুছতে হয়, বারবার করে কিন্তু জল চেঞ্জ করতে হয়। তো দেখো আমার কিন্তু প্রায় মোছাটা কমপ্লিট হয়ে গেছে, আর ডাইনিংটাও সমস্ত মোছা হয়ে গেছে। সিঁড়িঘর মুছে স্নান করে আমি কিন্তু চলে এসেছি রেডি হব বলে। তো দেখো এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি, রিধানকে আনতে যাবো স্কুল থেকে। আর দেখো টোটো কাকুও চলে এসেছিল, তো টোটোয় করে আমি কিন্তু রিধান স্কুলে বেরিয়ে পড়েছিলাম।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, রিধান চলে গেছে বাথরুমে স্নান করতে, আর ও জামা কাপড়টা এখানে এসে খুলে রেখেছে। তো আজকে ওকে নিয়ে একটু পড়তে বসাবো। আজকে সেরকম রান্না বান্না করিনি, সব রান্না রয়েছে, তো সেগুলোই গরম করব। আর আজকে আমার শরীরটাও ভালো নেই, পেটটা কেমন একটা ব্যথা ব্যথা করছে, তার জন্যেই রান্না রয়েছে বলে ওকে আজকে অনেকটা টাইম দিতে পারবো পড়ানোর জন্য। আর ওই যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে হচ্ছে না, ওই জন্যই জানলাটা বন্ধ রেখেছিলাম। তো চলো রিধান আসলে ওকে একটু পড়তে বসিয়ে দেবো, খাইয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা আজ দুপুরে কিন্তু রান্না নেই, বিরিয়ানি কিন্তু কালকের ছিল সেটাই দিয়েছি। আর তারপর এই সন্ধেবেলা চলে এসেছি। দেখো অনেকদিন পর আজকে চপ মুড়ি আবারও খাওয়া হবে। ওই শসা পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে তার উপরে একটু চানাচুর দিয়েছি দেখো, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প করে একটু সর্ষের তেলও ছড়িয়ে নিয়েছি। তো এরপর দেখো বেগুনি এনেছিল, পেঁয়াজি এনেছিল, আলুর চপ এনেছিল দেবব্রত, আর অল্প করে কিন্তু চাও করে নিয়েছিলাম। ওই যে বললাম শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই কিন্তু ভিডিওটা পুরোটা নিতে পারিনি।
বাজে এখন 7:30 মতন, কারেন্ট চলে গিয়েছে। আর আমাদের এই যে এমার্জেন্সি লাইটটা ওটা জ্বলছে। আর রিধান কিন্তু আজকে অনেক দেরি পর্যন্ত পড়েছে, পড়ে টড়ে ও আর ঘুমিয়ে পড়েছে। তো অনেকবার ডেকেছি ওঠেনি। ওই কটা বাজে তখন, 5টা 5:30টার দিকটায় শুয়েছে, একটু উঠেছিল, চপ টপ খেয়েছে, খেয়ে আবার শুয়ে পড়েছে। আর আমারও আজকে শরীরটা ভালো নয়, কারেন্টটাও চলে গেছে, দেবব্রত চলে গেছে খেলতে। বাইরে না প্রচুর ঝড় উঠেছে, মার ঘরটাও অন্ধকার রয়েছে, ওই একটাই লাইট রয়েছে, এটা তো এখানে জ্বলছে, এই লাইটটা এই ঘরে দিয়েছি, রিধান না তো আবার ভয় পেয়ে উঠেছে, যা চিৎকার করবে। তো চলো এখন আর কি করবো, ভাবলাম একটু শোবো, কারেন্টটাও চলে গেল। রান্নাও করা রয়েছে, আজকে মাছের ঝাল করেছি, ভাত করে নিয়েছি। রিধানকে যখন পড়তে বসেছি তো সেই সময়টায় আর কি করে নিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।